আজকের অফারটা হচ্ছে 11,000 টাকায় 6 সিটের সোফা, সুন্দর মেটালিকের ভিতরে।
হুম হুম এই যে দেখেন,
এই যে দেখেন কতটুকু শাইনিং দেয়। এটা আমাদের 20 বছর সার্ভিস পাবে কাস্টমার সোফা। এটা মূলত হ্যাঁ, এটা যে বালিশ সরাই দিচ্ছি, তারপর ফোমটা সরাই দিলাম।
আলগা উঠাই দেখেন। এই যে হুম দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম
এটা 5 সিট কোয়ালিটির ভিতরে। আর এটা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন, এখানে একটু রাউন্ড করা, এটা এসএস করা, এটা এসএস এর 5 ইউনিক ডিজাইন।
হুম হুম আচ্ছা
এটা আমার দোকানের জন্য ফার্স্ট টাইম আনা।
হুম হুম
আর এটাকে দেখেন কতটুকু স্মুথ ভাবে, হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠ।
একদম নতুন ডিজাইন। হুম ওয়াও।
এখানেও কিন্তু দেখেন ফোম দিয়ে গদি করা সোফা।
হুম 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 ভাই এটা কিন্তু খুব সুন্দর।
এটা 3 সিট, এটা 1 সিট, তারপর এটা 2 সিট। 1 সিটের আমি নকশাটা দেখা দিই তাহলে বুঝতে পারবো।
এই যে ওয়াও।
এই যে দেখেন কত সুন্দর ভাবে ডিজাইন করা। একটা ডিজাইনের কর্নার আছে, এটা কিন্তু ডিপ কালার, একটু ময়লা হবে কম আর কি।
হুম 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 আচ্ছা, এটা ভালো করছেন।
চাইলে এই সোফাটা আমার কাছ থেকে নিতে পারবে, একদম কম দামে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদিল আফফান ফার্নিচার। আর আপনারা জানেন যে আদিল আফফান ফার্নিচারে কিন্তু বিভিন্ন ধরনের সোফার কালেকশন থাকে, মানে 221 Victoria sofa, corner sofa, এবং আপনারা যারা একদম পাইকারি দামে সোফা নিতে চান তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সোফা কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। তো অবশ্যই অবশ্যই যারা কারখানার দামে নিতে চান সোফাগুলো, পুরো ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকে কিন্তু অফার আছে ভিউয়ার্স, আজকের অফার হচ্ছে মাত্র 11,000 টাকায় 6 সিটের সোফা। মানে এটা তো আমি বলতেছি, আমার কথা বিশ্বাস করেন আর না করেন আমি ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। তো চলুন আমি দেরি করবো না, জজ ভাই আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওতে, ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই ভালো তো অবশ্যই আছি। যে অফার বলছেন ভাই, আপনি একটু আমাদের দর্শকদেরকে বলে দেন আজকে অফার কি।
জি, আজকের অফারটা হচ্ছে 11,000 টাকায় 6 সিটের সোফা 3 2 1।
ওকে, বা অসাধারণ। এবং ভাইয়াদের এখানে কিন্তু অনেক কালেকশন আছে ভাইয়া, আমরা এক একে সব দেখে ফেলবো।
যে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বিস্তারিত বোঝা যাবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, বিস্তারিত দেখবো।
হ্যাঁ,
তার আগে ভাই অনলাইনে তো সারা Bangladesh এ দিচ্ছেন?
যে সারা Bangladesh এ দিচ্ছে, দেওয়ার সিস্টেমটা হচ্ছে যদি কুরিয়ার নেই, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগে, মালের টাকা 1 টাকা অ্যাডভান্স লাগে না, বাকি টাকা দেবে ওই মাল পাওয়ার পরে।
হ্যাঁ হুম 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 দিতে হয় না।
আর যদি পিক আপে নেয়, পিক আপ 12টা অ্যাডভান্স করা লাগবে।
ওকে ওকে, তো ভাইয়া ইয়া আসবে কিভাবে আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়?
আসার ঠিকানা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো অটোলে বললে হবে, মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
হুম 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 ওকে, তাহলে ভাইয়া এত কালেকশন কোন দিক থেকে শুরু করবেন বলেন?
আমি সামনে থেকে শুরু করি, অনেক কালেকশন আছে, সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা 2 2 2 1 থেকে দেখি নাকি ভাই?
জি জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারের 2 2 1 আছে। আমি যদি এইটা দিয়ে শুরু করি দর্শকদেরকে এটাই দেখাই ভাই, কাপড়টা তো সেই তো।
হ্যাঁ, এটা মূলত আমার সেগুন কাঠের ব্রিজ হাতা সোফা, এবং কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক লাইট কালার পছন্দ করে, ওই জন্য আমরা লাইট কালারটা একটু প্রাধান্য দিচ্ছি।
আচ্ছা, কাপড়টা সুন্দর। হ্যাঁ হুম হুম আচ্ছা হুম হুম হুম
আর সামনে যে কাঠটা ওইটা কিন্তু নকশা করা, হাতে খোদাই করা।
নকশা করা আছে। এই যে এই যে হুম আচ্ছা হুম হুম হুম
এটা 2 সিট, তারপরে এই পাশে একটা 1 সিট, এই পাশে 2 সিট, এ হচ্ছে 5 সিট। এটা দাম রাখবো আমরা কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা গ্যারান্টি আছে তো ভাই?
এটা আমাদের 20 বছর সার্ভিস পাবে কাস্টমারে।
ওকে ইনশাআল্লাহ। তারপর হুম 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 এইটা ডাবল হাতা, ডাবল হাতা, এবং নিচে ভাই ডিজাইন আছে।
তারপরে এই পাশে হচ্ছে আর একটা সোফা, এটা আমরা ডাবল হাতা বলি, যেমন এই যে এই একটা হাতা, এই একটা হাতা, এই জন্য বলি সি ডাবল হাতা। জি, নিচেও হাইসা কাটা আছে।
আচ্ছা
আর এটা মূলত 5 সিট, 2 সিট, 1 সিট, তারপরে এই পাশে হচ্ছে 2 সিট, এই হচ্ছে 5 সিট।
হুম ওই পাশে একটা আছে, এই যে।
এটার দাম রাখবো আমরা 22,000 টাকা।
হ্যাঁ 22,000 টাকা হলে নিতে পারবেন ভাই।
জি, তারপরে এইটা আর একটা কালার, অনেক সুন্দর কালার, এটা কিন্তু অনেক লাইট কালার।
আরেকটা কালার। হ্যাঁ
আর এটাও কিন্তু same category, same design, but কালারটা চেঞ্জ।
হ্যাঁ,
এটাও সেম ই থাকবে, গ্যারান্টি থাকবে, দামও থাকবে 22,000 টাকা।
দাম। হুম হুম। আচ্ছা, এই পাশে আরেকটা কালার মনে হয়।
জি, তারপর এই পাশে হচ্ছে আর একটা কালার বিরেজাতা, এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর, মেটালিকের ভিতরে।
হুম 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 হুম।
এই যে দেখেন কতটুকু শাইনিং দেয়।
এই যে দেখেন, খুবই সুন্দর।
আর এটাও কিন্তু মূলত 5 সিটের সোফা, এটার দাম রাখবো আমরা 22,000 টাকা।
হুম হুম। 22,000 টাকা। তারপর যদি দেখি, এই যে এদিকে আছে কিন্তু ভিউয়ার্স, আমি একটু এদিক থেকে যদি দেখাই দিই, এটা ভাই একদম ডিজাইনটা অন্যরকম লাগছে আমার কাছে।
তারপরে আমার ওই পাশে হচ্ছে আর একটা সোফা আছে।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এটা আমরা বল ব্রিজ বলি। আর এটাও কিন্তু মূলত 5 seat, 2 seat, 1 seat, 2 seat, এবং সামনে যে হাইসাগুলো এগুলো কিন্তু নকশা করা, হাতে কাটা।
হুম হুম। এই যে হুম হুম হুম।
জি,
এটা তাহলে কত পড়বে ভাই?
এটার দাম রাখবো 22,000 টাকা। প্রথমে বলছি আজকের যে রেটগুলো সম্পূর্ণ কারখানা রেট।
হ্যাঁ, একদম কারখানা রেট থাকবে।
জি, তারপরে এই পাশে হচ্ছে আর একটা 2 2 1 5 সিট, এটা সি হাতা বলে, সামনে কোনো হাইসা নাই, আর পুরোটা একই কালার কাপড়।
এবং এই পাশেরটা একটা আছে। হুম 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 হুম। না, হুম হুম।
এটার দাম রাখবো আমরা 20,000 টাকা।
20,000 টাকা।
জি,
ভিউয়ার্স, আরো অসংখ্য ডিজাইন আছে, আমরা এক একে সব দেখে নেবো।
আর তারপরেও যেহেতু কাস্টমার বলছে 11,000 থেকে শুরু, আমি ওইটা দেখা দিই মাঝামাঝি।
হ্যাঁ, এই যে মাত্র 11,000 টাকায়।
জি, এটা কিন্তু থাকবে 2 সিট, তারপর 1 সিট, তারপর হচ্ছে 3 সিট, 6 সিট।
6 সিট।
এটা কিন্তু গুণ পোকার জন্য আজীবন গ্যারান্টি, গুণে ধরবে না ইনশাল্লাহ।
বাপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার দাম রাখবো একদম 11,000 টাকা। জি, তারপরে আমার এই পাশে হচ্ছে একটা অনেক সুন্দর সোফা, চাঁদের মতো ডিজাইন।
11,000 টাকা। তারপর কোনটা দেখবো ভাই? চাঁদ মডেল নাকি? আমি আর কি নাম দিলাম চাঁদ মডেল। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু এই যে দেখেন হাতলটা এই যে চাঁদের মতো একটু দেখতে বাঁকানো,
হ্যাঁ, এই দেখেন, আর কাঠগুলো দেখেন ভাই, সামনেও চাপ আছে।
আর কাঠটা সেগুন কাঠ, এবং সামনেও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন আছে। এই যে দেখেন টু সিটটা আমি দেখা দিই, এইখানে একটা পার্ট, এইখানে একটা পার্ট, অনেক সুন্দর লাগে এবং ফোমটাও কিন্তু অনেক সফট, বসতে আরাম হবে।
হ্যাঁ, ওকে, দুইটা। সফট ফোম। আচ্ছা,
আর এটা কিন্তু মূলত 5 সিট, এটার দাম রাখবো আমরা 22,000 টাকা।
কত? 22,000 টাকা।
জি, তারপরে আমার এই পাশে হচ্ছে একটা সেগুন কাঠের সোফা, আর এটা আমি মূলত নিম দিয়ে বানাই।
তারপর ভাইয়া? হুম হুম
এটা যদি আমার নিম কাঠ দিয়ে নেয় তাহলে 24,000 টাকা রাখবো, আর যেমনি আছে এই কোয়ালিটি নিলে আমি রাখবো 28,000 টাকা।
হুম। আচ্ছা, হুম হুম, 28,000 টাকা। তারপর এই পাশে কি কাঠ এটা?
তারপরে এই পাশে হচ্ছে একটা আলগা ফোমের সোফা, এটা মূলত হ্যাঁ, এটা যে বালিশ সরাই দিচ্ছি, তারপর ফোমটা সরাই দিলাম।
আলগা উঠাই দেখেন। এই যে,
এটা 5 সিট, এটা আমার কাছ থেকে 20 বছরের ফুল গ্যারান্টি নেবে।
দেখেন। ও আচ্ছা
আর এটার দাম রাখবো আমরা 35,000 টাকা, এটা 5 সিট সোফা।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আলগা ফোমগুলো সোফা নেওয়ার কারণ হচ্ছে কি, এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় অনেক সময়। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখবো?
জি, তারপরে এই পাশে হচ্ছে আর একটা ব্রাদার্স ডিজাইন সোফা আছে, এটা দেখেন হাতলগুলা একদম রুতন ডিজাইন করা, এই যে হ্যাঁ বসা যায়, অনেক অনেক ওয়েট আছে।
এই যে, হুম হুম, এবং হাতাতে বসার সম্ভাবনা ভাই, বসা যাবে। হ্যাঁ, অনেক জায়গা।
এবং ভিউটা হচ্ছে এই দেখেন এখানে ইউ করা, ইউ করা, এবং সে পাশেও কিন্তু ইউ করা, আমার জায়গার জন্য দেখাতে পারতেছি না।
এই যে ইউ লেখা, পাশে ইউ করা আছে। আচ্ছা
আর পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা, তাহলে
আর এটা আমি 20 বছরের ফুল গ্যারান্টি দিব। আর এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
ওকে। তো ভিউয়ার্স, অবশ্যই আমরা যেহেতু অনেক ভাইদের প্রোডাক্ট আমরা কিন্তু অল্প অল্প করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নামে কল করলে ভাই ভিডিও কলে দেখাবেন তো, আবার ছবিও দিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নেবে, হ্যাঁ ইনশাল্লাহ।
এইটা দেখাই ভাইয়া।
আর এখানে হচ্ছে আর একটা 2 2 1 সোফা, এটা আমার হাতিলার ডিজাইন, আর কালারটাও কিন্তু হাতিলারই করা।
হুম হুম, ভাই কি সুন্দর। হুম হুম
আর এটা কিন্তু ব্যাগটা দেখেন কত সুন্দরভাবে তৈরি করা।
ওয়াও, অসাধারণ।
জি, আর এটা মূলত 5 সিট, এটা 20 বছরের গ্যারান্টি থাকবে, দাম নেবো 38,000 টাকা।
হ্যাঁ, তাহলে 38,000 টাকা। এইখানে দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা ভাই, আমি একটু এদিক থেকে দেখাই দর্শকদেরকে।
তারপরে এই পাশে হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে 221 সোফা।
হ্যাঁ,
এই যে দেখেন আমি দেখা দিচ্ছি, আমি এই যে সম্পূর্ণ লুকটা দেখা দিচ্ছি, 2 সিট।
এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ একদম আপডেট কালেকশন।
আর এই যে ব্যাগটা দেখেন কত সুন্দরভাবে বোতাম দেওয়া।
হ্যাঁ, হুম
জি, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম পায়া কি দিছেন?
এটা পায়াটাও এসএস এর, তবে কালো কালার আর কি।
এটার ব্ল্যাক কালারের, আচ্ছা কালার করে দিছেন, কিন্তু এটা এসএস হবে।
জি হ্যাঁ, এসএস।
হ্যাঁ, ওকে,
আর এটা কিন্তু 5 সিট, এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা এত সুন্দর সোফা।
জি, তারপরে এই পাশে আরেকটা আছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, আমরা এদিকে দেখি। হ্যাঁ হ্যাঁ, হুম
আর এটা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন, এখানে একটু রাউন্ড করা, এটা এসএস করা, এটা এসএস এর 5, তারপরে পায়াগুলো এসএস এর, জি রৈতন ডিজাইন করা।
হুম, আচ্ছা, এদিকে সেলাই করা আছে। হুম হুম, সফট ফোম,
আর এটাও কিন্তু ফোমগুলো অনেক সফট। আর এটা কিন্তু 5 সিটের সোফা, এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা। বেশ, আমরা প্রিমিয়াম কোয়ালিটিগুলো আগে দেখাই দিয়ে যাই নাকি?
তারপরে আমাদের এখানে হচ্ছে একটা সেমি ভিক্টোরিয়া সোফা, এটা 3-2-1।
আচ্ছা, এই যে এটা দেখাই। হুম হুম
এটা আপনার দেখেন পায়াগুলা 4টা পায়া সামনে ইউজ করা এবং প্রত্যেকটা গ্যাপে কিন্তু ডিজাইন করা, আর সামনেও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা।
হুম, বড় বড় ভাইয়া। হুম হুম, সুন্দর ডিজাইন করা। তাহলে এটা 6 সিট।
হ্যাঁ, এটা 6 seat, 3 seat, 1 seat, 2 seat.
হুম,
এটা দাম রাখবো আমরা 40,000 টাকা।
40,000 টাকা।
জি, তারপরে এই পাশে হচ্ছে আর একটা 2-2-1 সোফা আমার সেমি ভিক্টোরিয়ায়।
তারপর যদি যাই, হ্যাঁ, হুম
এটা কালারটা একটু যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে।
হুম
আর এটা আমরা মূলত গোল্ডেন কালার দিচ্ছি।
হুম, 35,000 টাকা।
এটার দাম রাখবো আমরা 35,000 টাকা। জি, তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা।
তারপর দেখেন এই যে ওরে ভাই, হ্যাঁ সেই,
জি, এটাও কিন্তু এসএস এর পায়া, সম্পূর্ণ সোফার কাঠগুলা কিন্তু ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ
জি, কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ থাকবে। হুম
আর অনেকে বলে গর্জন কাঠ, বাট আমাদের গুলা যা আছে সম্পূর্ণ কেরোসিন কাঠ।
হুম, যেটাই বলতে আছে সেটাই বলতেছেন।
জি, আর এগুলা কিন্তু আমাদের কাছ থেকে 20 বছর সার্ভিস নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে,
এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা। তারপর
তারপরে আমার এই পাশে একটা আছে হাফ ভিক্টোরিয়া সোফা, এটা 3 সিট, এটা 1 সিট, তারপর এটা 2 সিট।
হুম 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 হুম, ভাই এটা কিন্তু খুব সুন্দর।
1 সিটের আমি নকশাটা দেখা দিই তাহলে বুঝতে পারবো।
এই যে ওয়াও, হুম,
এই যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা এবং একটা পায়ে নকশা করা, হ্যাঁ একটা কাঠের উপরে।
একটা কাঠের উপর করা। হুম, ওয়াও,
এটা 6 সিট, এটার দাম রাখবো আমরা 45,000 টাকা। জি জি, তারপরে এই পাশে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটাও কিন্তু 5 সিট, এটাও আমাদের কাছ থেকে 20 বছরের গ্যারান্টি নেবে।
45,000 টাকায় এত সুন্দর সোফা। এবং এই যে আরেকটা প্রিমিয়াম। হুম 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 হুম,
আর এটার দাম রাখবো আমরা 35,000 টাকা। আর এই যে ব্যাগটা দেখেন এসএস করা, আর এই যে গ্যাপগুলো এগুলো কিন্তু সলিড ফোম।
হ্যাঁ হ্যাঁ, এসএস দেয়া। হুম হুম, সলিড ফোম করা।
জি
মানে ভিউয়ার্স ভাইদের কাছে কি নাই, সব ধরনের সোফা আছে। এটা কত রাখবেন বললেন?
হ্যাঁ, এটা 35,000 টাকা রাখবো।
35,000 টাকা।
জি, তারপরে এ পাশে হচ্ছে আমার একটা ফুল ভিক্টোরিয়া সোফা।
তারপর এইটা দেখি ভাই, ফুল ভিক্টোরিয়া।
জি, ভিক্টোরিয়া, এটা কিন্তু আমার বানাতেও কিন্তু অনেক সময় লাগে, কারণ এগুলা প্রত্যেকটা নকশা কিন্তু হাতে কাটা লাগে, হাতে কাটতে সময় লাগে।
আচ্ছা, হুম, অনেক সময়ের ব্যাপার দেখেন। হুম হুম, আচ্ছা, এই যে এই পায়াগুলো দেখেন।
পায়াগুলো কিন্তু অনেক নিখুঁত ভাবে করা, এই যে দেখেন অনেক বড় পায়া এবং পায়াগুলো কিন্তু ডিজাইন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি ওয়ান সিটটা যদি একটু দেখাই দিক দূর থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। বা একটু বসে দেখেন আমাদের দর্শকদেরকে।
জি, আমি বসে দেখাচ্ছি, আমি বসার পরেও কিন্তু অনেকটা গ্যাপ, দেখেন কতটুকু গ্যাপ।
এই যে দেখেন, অনেক গ্যাপ থাকে, রাজকীয় একটা সোফা,
জি, 3 সিট, 1 সিট, এ পাশে হচ্ছে 2 সিট।
2 সিট। হ্যাঁ,
এটার দাম রাখবো আমরা 60,000 টাকা।
60,000 টাকা।
জি, তারপরে এই পাশে হচ্ছে আরেকটা সেমি ভিক্টোরিয়া, এটাও 3 2 1 নিতে পারবে।
তারপর ভাই এদিকে, হুম
আমার জায়গা স্বল্পতার কারণে বাকিগুলো এখানে নাই।
হুম হুম
এটার দাম রাখবো আমরা 40,000 টাকা।
আচ্ছা, এখানে একটা সোফা মনে হয় দেখানো হয়নি।
এখানে একটা 3 সিট আছে, অনেকে আপনার জায়গা স্বল্পতার কারণে 3 সিট খুঁজে, তারা এই 3 সিটটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শুধু 3 সিটটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম রাখবো আমরা 11,500 টাকা।
হ্যাঁ, 11,500।
জি
আচ্ছা, তো ভাইয়া আমরা হচ্ছে পিছনের দিকে অনেকগুলো কর্নার সোফা আছে, সেগুলো দেখাই।
জি, এখন আমার কর্নার সোফাগুলো আছে, ওইগুলা দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা চলেন ভাই, কর্নার তো দেখাবো, দেখতেছি নতুন মডেল নিয়ে আসছেন একবারে।
জি ভাই, একদম ইউনিক ডিজাইন, এটা আমার দোকানের জন্য ফার্স্ট টাইম আনা।
হুম হুম,
আর এটাকে দেখেন কতটুকু স্মুথ ভাবে, হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠ, এখানেও কিন্তু দেখেন ফোম দিয়ে গদি করা, এই যে দেখেন, এবং পায়াগুলা টন করা, কাটারি টন করা।
একদম নতুন ডিজাইন। হুম, ওয়াও, খুবই সুন্দর। হুম হুম, দেখেন কত সুন্দর সোফাটা বানাইছে ভাইয়ারা।
হ্যাঁ, এবং কিন্তু সামনে কিন্তু অনেকটা হাইট আছে, নিচে ঝাড়ুটাও দিতে পারবে।
হুম হুম হুম, পরিষ্কার রাখতে পারবেন।
আর এটা কিন্তু 5 সিট, এই যে দেখেন।
কাপড়টা ভাইয়া ভালো। হুম, সলিড ফোম এবং সফট,
হ্যাঁ, এবং ফোমটা দেখেন কতটুকু সফট ফোম, একদম সলিড ফোম। আর এটা কিন্তু আমার কাছ থেকে 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
20 বছরের লিখিত গ্যারান্টি।
জি, কোনো জোর তোলা নাই, সম্পূর্ণ ফোম দেওয়া ভাই, যার কারণে আমাদের গ্যারান্টি দিতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফোম দেয়া। আচ্ছা ওকে, এবং এটা রেডি আছে নাকি? একদম
আর এটা কিন্তু টেবিল সহ আমার কাছ থেকে 42,000 টাকায় পাচ্ছেন।
মাত্র 42,000 টাকা।
জি, তারপরে এই পাশে আর হচ্ছে আর একটা কর্নার সোফা পিঙ্ক কালারের ভিতরে, এটাও কিন্তু এসএস এর পায়া, আর টেবিল থাকবে সাথে, এটার সাথে ফ্রি।
আচ্ছা, তারপর দেখি। ওয়াও, অনেক সুন্দর, কিউট। হুম হুম হুম, এই যে দেখেন, এটাও এসএস এর পায়ের টেবিল।
আর এই হাতলটা দেখেন কতটুকু রুতন ডিজাইন করা, এবং ব্যাগেও কিন্তু আপনার ডায়মন্ড দেওয়া ই আছে, বোতাম করা।
অনেক সুন্দর। ওয়াও, বোতাম করা আছে। হ্যাঁ, এখানেও কর্নারেও কিন্তু ভাই গ্লাস দিয়ে দিচ্ছেন।
আর কর্নার থাকবে একটা গ্লাস, যে গ্লাস আছে, মূলত 5 সিট, এটা থাকবে 48,000 টাকা।
আচ্ছা, 48,000 টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে একটা আছে।
জি, তারপরে আমার এই পাশে হচ্ছে একটা শার্টের ডিজাইনের কর্নার আছে, এটা কিন্তু ডিপ কালার, একটু ময়লা হবে কম আর কি।
হুম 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 হুম, আচ্ছা, এটা ভালো করছেন।
চাইলে এই সোফাটা আমার কাছ থেকে নিতে পারবে, একদম কম দামে পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়।
হুম হুম, আচ্ছা, মাত্র 35,000 টাকা। আমরা এদিক দিয়ে যাই তাহলে দেখ।
তারপরে এই পাশে আমার আরেকটা কর্নার সোফা আছে, এটা কিন্তু আমার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পড়ে।
ওয়াও, আচ্ছা, আমি একটু প্রিমিয়াম কোয়ালিটি কেন আপনাদের কাছ থেকে দেখালে বুঝবেন। দেখেন কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁত কাজ। এখানে যে টানগুলো দিছে কোনো ছেঁড়া বেড়া বা কিছু নাই, একদম নিখুঁত। হ্যাঁ ভাইয়া, একদম পিছনের ডিজাইনটা সুন্দর।
জি জি, হ্যাঁ, পিছনেও কিন্তু অনেক সুন্দর, বালিশ ছাড়া আরো বেশি সুন্দর লাগে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আপনারা যদি দেখেন এখানে কিন্তু ডয়ারটা করছে, যে ডয়ারটা কিন্তু ভিতরে লুকানো ডয়ার।
এই যে ড্রয়ার আছে এখানে, জি এই যে ড্রয়ার, হ্যাঁ
আচ্ছা, এবং এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ ভাই, অসাধারণ। ওকে, আমি পুরো ডিজাইনটা দেখাবো। এবং ভাই এখানেও ডিজাইন আছে, বালিশেও সেলাই করে ডিজাইন করা হয়েছে।
জি জি জি, হ্যাঁ, এবং সিলিটাও কিন্তু রাউন্ড ডিজাইন করা, অনেক সুন্দর ভাবে করা, একই লেভেলে।
আচ্ছা, এই দেখেন কাজের কোয়ালিটি দেখেন, অসাধারণ একটা সোফা ভিউয়ার্স। এবং এটা কালারও চেঞ্জ করা যাবে নাকি ভাই?
জি, এটা আর একটা কালার আছে, ওটাও আমি দেখা দিব।
আমরা দেখাবো ইনশাল্লাহ একটু পর।
আর এটা দাম রাখবো কিন্তু আমরা 60,000 টাকা।
60,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
ভাই আমরা এদিক থেকেই দেখাই দর্শকদেরকে। ভাই এই সোফাটা কি কি সোফা এটা ভাই?
এটা আমরা 14 সিটের কর্নার সোফা বলি।
14 সিটের কর্নার সোফা।
জি, 14 সিটের বলার কারণ হচ্ছে আমার সোফাটা মূলত 6 সিট, যেমন এই পাশে 2 সিট, একটা 1 সিট, এই পাশে 1 সিট, এই পাশে 2 সিট, এসে 6 সিট।
হ্যাঁ, 6 সিটের। হ্যাঁ, 1 1, 6 সিট হলো তো। হ্যাঁ,
বাট বাকি সিটগুলো আমি দেখা দিচ্ছি, যেমন এই যে এই পাশে দুইটা টুল থাকবে, ওই পাশে দুইটা টুল, তার মানে চারজন গেল অলরেডি 10 জন হয়ে গেল।
এই যে এখানে দুইটা, হুম হুম, চারটা। হ্যাঁ, তারপর হ্যাঁ
আর এখানে হচ্ছে 4 জন, যেমন এই যে টুলগুলা একটা দুইটা তিনটা চারটা, এখানে আরো 4 জন বসতে পারবে, তা 14 জন বসার মতো একটা সোফা আছে।
হ্যাঁ, হুম হুম হুম, তার মানে মোট 14 জন বসতে পারবে। আচ্ছা, মানে বেশ আপনারা যারা বড় পরিবার আছেন এবং হচ্ছে অনেক সময় অনেকে আড্ডা দিতে পছন্দ করেন একসাথে।
জি, বা চাইলে আরো দুজন বাড়তি বসতে পারবে।
হ্যাঁ, এই যেখানে, হ্যাঁ,
যেমন আমি বলে দিচ্ছি হাতলগুলা কিন্তু অনেক ওয়েট নিতে পারে, যেমন এই পাশে একজন ওই পাশে একজন বসতে পারবে।
মানে তাহলে 16 জন হয়ে গেল।
জি,
আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু 16 জন বসে আড্ডা দিতে পারবেন, এবং যদি একটু কম স্বাস্থ্যের মানুষ হন তাহলে কিন্তু 2 সিটে আরো 3 জন করে বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পেস গুলো কিন্তু অনেক বড় বড় স্পেস।
মানে বিশাল সোফা ভাই। এবং এখানে দেখেন রাখার জন্য জায়গাও দেয়া আছে, হ্যাঁ, কিছু রাখতে পারবেন, চা বিস্কুট।
জি,
ভাই সামনে তো কফি টেবিল আছেই। ভাই কত পড়বে এটার দাম?
এটার দাম রাখবো 65,000 টাকা। জি জি।
65,000 টাকায় পুরো সেটটা পাবেন। তারপর এটা যদি আমরা দেখাই,
এই পাশে হচ্ছে একটা আমার গম্বুজ সোফা আছে, এটা কিন্তু এই যে দেখেন একদম সেগুন কাঠ, অনেক সুন্দরভাবে কাজ করা।
ওরে ভাই দেখছেন কি গম্বুজ বানাইছে ভাই।
হ্যাঁ, এবং এটা কিন্তু একটা সলিড কাঠের উপরে করা।
হ্যাঁ এই যে একটা, হুম
আর এইখানেও কিন্তু ডিজাইন দেওয়া, আর এইখানেও কিন্তু একটা সুন্দরভাবে টার্ন করা।
হুম হুম আচ্ছা, এই ডিজাইনটা দেখাই দেই।
আর ব্যাক সাইডটা দেখেন কত সুন্দরভাবে করা।
ওয়াও, খুবই সুন্দর ভাইয়া, এবং কাজটা ভাই অসাধারণ করছেন এই যে কাজটা, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর, হাতে কাটা নকশা।
হ্যাঁ, এগুলো কিন্তু হাতে কাটা নকশা। জি
হ্যাঁ ভাইয়াদের কিন্তু সবগুলো নিজেদের কারখানায় হাতে তৈরি হয়। হ্যাঁ দেখেন এটাও কফি টেবিল সহ রেডি আছে। হ্যাঁ
জি, এটা টেবিল সহ 6 সিট, এটার দাম রাখবো কিন্তু আমরা 70,000 টাকা।
70,000 টাকায় এত সুন্দর সোফা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা তারপর কোনটা দেখবো ভাই?
এরপরে আমি ওই যে বললাম যে ওইটার ভিতরে একটা কালার, এই যে আর একটা কালার।
এই যে এইটারই আর একটা কালার হচ্ছে এইটা।
হ্যাঁ, অনেকে দেখা যায় ময়লা নিয়ে চিন্তিত থাকে, তারা এই কালারটা নিতে পারবে।
হুম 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 তারাই নেবেন। এই যে দেখেন কি সুন্দর একটা সোফা, ওয়াও অসাধারণ ফিনিশিং ভাই।
জি,
তাহলে এটা দাম একই পড়বে ওইটার মতো, 60,000 টাকা পড়বে, মাত্র 60।
এটার দাম রাখবো ওই 60,000 টাকায় পড়বে। জি, তারপরে হ্যাঁ, তারপরে এই পাশে আর একটা কর্নার সোফা আছে, দুই পাশে দুইটা টুল আছে বসার মতো, এবং সামনে যে কাঠটা এটা কিন্তু সেগুন কাঠ এবং নকশা করা, এবং এটা একটা ড্রয়ার থাকবে, কর্নারে ডিজাইন করা, তারপর উপরে ডিজাইন, এবং দুইটা কান আছে।
হুম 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 আচ্ছা হুম হ্যাঁ হুম অনেক সুন্দর।
পুরাটা কাপড় কিন্তু একই কালার কাপড়, সুইট ভেলভেট কাপড়।
এই যে হুম
চাইলে কাস্টমারে যে কোনো কালার নিতে পারবে অর্ডার দিলে।
হুম
আর এটা কিন্তু ফোম গুলো কিন্তু একদম রাবার ফোম।
হুম
এটা আমরা 20 বছরের সার্ভিস দেবো, 36,000 টাকা দাম রাখবো।
হুম 36,000 টাকা দিলে নিতে পারবেন।
জি, তারপরে আমার এই পাশে হচ্ছে একটা হাঁস ডিজাইনের কর্নার সোফা।
তারপর এইটা দেখি, হুম হাঁস ডিজাইন, এই যে হাঁস ডিজাইনটা আমি একটু এদিক থেকে যদি দেখাই, এখানে দেখেন হাঁস ডিজাইন করা আছে।
জি,
হ্যাঁ আচ্ছা তাহলে ভাই
এবং নাটাইগুলো কিন্তু অ্যাসেস করা ভাই, এবং কাপড় আর সোফার কাপড়টা একই কালার কাপড়, দিতে কোনো কালার কাপড় নাই।
এই যে একই কালার,
আর এটার সাথেও কিন্তু একটা ড্রয়ার থাকবে।
এই যে ডয়ার বক্স। হ্যাঁ
জি, এবং সামনে একটা রুতন ডিজাইন আছে সুন্দরের জন্য।
এই যে দেখেন, মানে ভাইয়াদের এখানে আসলে নিখুঁতভাবে যদি দেখেন প্রত্যেকটা জায়গায় ডিজাইন আছে। আসলে আমরা তো ভিডিওতে সব দেখাইতে পারি না, আপনারা অবশ্যই অবশ্যই দেখে শুনে নেবেন, ভাইয়াকে কল করে জেনে নেবেন। ভাই কত পড়বে এটার দাম?
জি, এটার দাম রাখবো ভাই আমরা মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি, তারপরে এই পাশে হচ্ছে আর একটা ব্রাদার্স ডিজাইনের কর্নার আছে।
তারপর ভাই এটা দেখি, এই যে এইটা ও 2 2 1ও দেখছিলাম
এটা একদম সিম্পল, এটা কোনো কারো কাজ নাই, একদম সিম্পল।
না।
অনেকে সিম্পল খোঁজা কাজ চায় না, তারা এই সোফাটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
যেমন হাইসাই কোনো নকশা নাই, ট্রেতে নকশা নাই, কর্নারের নকশা নাই, একদম সিম্পল ভাবে তৈরি করা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে। কত পড়বে?
আর এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা। ভাই এটা দেখাইছিলাম, এই যে এটা।
তারপরে এই পাশে একটা শাটার কর্নার সোফা আছে, এটা মূলত 5 সিট, একটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, তারপরে কর্নার সম্পূর্ণ কাঠগুলাতে কিন্তু আমাদের ডিজাইন করা, এবং নাটাই গুলা পর্যন্ত ডিজাইন করা, যে দেখেন নতুন ডিজাইন।
হুম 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 এই যে সেলাই করে ডিজাইন।
এটাও পাচ্ছে, এটাও দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা। মানে ভিউয়ার্স আসলে এগুলো যে দেখাইলাম এতক্ষণ ধরে, এগুলো ছাড়া কিন্তু ভাইদের কাছে অসংখ্য কালেকশন আছে, কারণ ভাইদের নিজস্ব কারখানা নিজেরাই তৈরি করেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া আপনাদের শোরুমের তো অ্যাড্রেসটা বলে দিচ্ছেন, একটু কারখানাটা কোথায় একটু বলে দেন যদি।
কারখানাটা হচ্ছে আমাদের উত্তর বাড্ডা সাতারকুল রোডে, আব্দুল হামিদ রোডের মাথায়।
হুম ওকে, তো ভিউয়ার্স একদম আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান, ভাইয়াদের কিন্তু ঢাকার ভিতরে অনেকগুলো শোরুম, আসবেন দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের জজ ভাইয়ের সাথে। স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।